ভগবান একবার যাকে ধরেন তাকে আর কোনোদিন ছাড়েন না। তোমার হাত ধরেছি, তুমি আজ থেকে আমার অত্যন্ত প্রিয়া হয়ে থাকবে। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ চ প্রিয়ায়ৈ কেশবস্য চ। আজ থেকে সমস্ত জগৎ তোমাকে আমার প্রিয়া বলে জানিবে। আর তুমি বৃক্ষরূপে সংসারে পূজিত হবে, আমি পাথর রূপে পূজিত হব, আর তোমার সঙ্গে আমার বিবাহ হবে, আমি তোমাকে বিবাহ করব। তো ভগবতী বৃন্দা নিজের দেহত্যাগ করলেন, সতী হয়ে গেলেন। সতী হওয়ার পরে সেই যে ভস্ম হলো তার থেকে একটি বৃক্ষ উৎপন্ন হলো, তাকেই তুলসী গাছ বলা হয়েছে। আর সেই তুলসীর সঙ্গে ভগবান শিলা হয়ে গেলেন। তো ভগবান যে শিলা হয়েছেন সেটাকে শালগ্রাম শিলা বলা হয়। কি বলা হয়? শালগ্রাম শিলা। তো ভগবান শালগ্রাম রূপে তুলসীকে স্বীকার করলেন, তুলসীর সঙ্গে পরিণয় করলেন, বিবাহ করলেন। কোন দিন? কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী তিথিতে, যেদিন তুলসী শালগ্রাম বিবাহ হয়। যেই জীব তুলসী আর শালগ্রামের বিবাহ করিয়া থাকে, মনে রাখবে প্রত্যেক ভক্তদেরকে বৈষ্ণবদেরকেও তুলসী আর শালগ্রামের বিবাহ করাইয়া থাকেন, তাহারা নিজের জীবনে অত্যন্ত সুখ প্রাপ্ত করে স্বয়ং নারায়ণকে পেয়ে থাকেন। যেইভাবে তুলসী গোবিন্দের প্রিয়া হয়েছে সেইভাবে তারাও গোবিন্দের প্রিয় হয়ে থাকেন। তার জন্য প্রত্যেক বৎসর কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী তিথিতে দেখবেন কি হয়, তুলসী আর শালগ্রামের বিবাহ হয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। দেখুন, বৃন্দা প্রথম থেকেই গোবিন্দকে কিন্তু প্রতিরূপে পেতে চেয়েছিল, নারায়ণকে চেয়েছিল। মানুষ যদি এক নিষ্ঠভাবে ভগবানকে সবসময় ডাকতে থাকে না, এই জন্মে না হোক ওই জন্মে, ওই জন্মে না হোক ওই জন্মে, কোনো না কোনো একদিন তাকে সেই মহারাজ উপলক্ষ প্রাপ্ত হয়েই থাকে। বলে না, উদ্দেশ্য যার মহৎ ভগবান তার সহায়। যদি তোমার মনের মধ্যে এক নিষ্ঠা রয়েছে ভগবানকে পাওয়ার জন্য, এক জন্মে না হলে দ্বিতীয় জন্মে, দ্বিতীয় জন্মে না হলে তৃতীয় জন্মে, তৃতীয় জন্মে না হলে চতুর্থ জন্মে, কোনো না কোনো জন্মে গিয়ে তুমি গোবিন্দকে পাবেই পাবে। তার জন্য মনের মধ্যে নিষ্ঠা রাখতে। এই তুলসীকে, তুলসী হলো বৃন্দা, বৃন্দাই হলো তুলসী। কদাচিৎ কোনো সময় ধর্মধ্বজের ঘরে কন্যারূপে ভগবতী তুলসী জন্মগ্রহণ করেছিলেন। পরম প্রতাপী রাজা ধর্মধ্বজের কন্যা হলেন তুলসী। ভগবতী তুলসী বাল্যকাল থেকেই নারায়ণের পরম ভক্ত ছিলেন। কার ভক্ত ছিলেন? নারায়ণের। তা নারায়ণের তিনি অত্যন্ত ভক্তি করতেন। তো ভগবতী তুলসী ভগবান শ্রী নারায়ণের উপাসনার জন্য হিমালয়ের মধ্যে গমন করেছেন।
নারায়ণের উপাসনা করবেন, তাতে যেন উত্তম বর প্রাপ্তি হয়। উত্তম বরের কামনায় তিনি নারায়ণের তপস্যা করতে বেরিয়েছেন। যার সময় পথের মধ্যে তিনি হঠাৎ করে মহারাজ এক জায়গায় পর্বতের শৃঙ্খলায় এক বৃক্ষের নিচে গণেশকে দেখেছেন। গণেশ সেখানে ধ্যানরত হয়ে গণেশও সেখানে নিজ ইষ্ট ভগবান শ্রীহরিকে স্মরণ করছিলেন। দেখুন, গণেশেরও ইষ্টকে, জোরে বলো, গণেশের ইষ্টকে ভগবান শ্রীহরি। তা গণেশ নিজ ইষ্ট ভগবান শ্রীহরির চিন্তন করছেন। আর ভগবতী তুলসী যখন সেখান থেকে যাচ্ছে, দূর থেকে তিনি গণেশকে দেখে গণেশের প্রতি খুব আকর্ষিত হয়ে গেলেন, মোহিত হয়ে গেলেন। আহা, কি সুন্দর গণেশ! তো মনে মনে ভাবলেন, যদি এই গণেশকে আমি পতিরূপে পেতাম। এই বিচার করে তিনি গণেশের সম্মুখে গিয়ে উপস্থিত হলেন। গণেশের দিকে তিনি তাকিয়ে যখন গণেশকে সম্বোধন করলেন, হে গজানন, গণেশ সঙ্গে সঙ্গে চোখ খুলে সামনে দেখল তুলসী। অহো দেবী, আসো আসো, বসো, কি চাও বলো। ভগবতী তুলসী গণেশের সঙ্গে বার্তালাপ আরম্ভ করে দিলেন। যেই কোনো মহারাজ কথা বা যেই কোনো সম্বন্ধ বার্তালাপ দিয়ে আরম্ভ হয়, তার জন্য সবার সঙ্গে বেশি বার্তালাপও করতে নেই। বেশি কথা বলতে বলতে কি হয়, আজকে তুমি ফেসবুকে কথা বলবে, তারপরে মেসেঞ্জারে কথা বলবে, এবার মেসেঞ্জার থেকে আস্তে আস্তে হোয়াটসঅ্যাপে চলে আসবে, চলে আসবে না? আর হোয়াটসঅ্যাপ থেকে তারপরে আস্তে আস্তে এবার মহারাজ তোমার ঘরে ঢুকে যাবে। প্রেম সে বলো জয় শ্রীরাম। তার জন্য অত্যধিক বেশি চ্যাটিংও কিন্তু ভালো নয়। এই চ্যাটিং পুরো একদম চেটে চলে যাবে, তার জন্য এসব থেকে সাবধান থাকবে। সবসময় সবার সঙ্গে অত্যধিক বেশি কথা বলতে নেই। বেশি কথা বললে দেখো, এটা তো একটা হাস্য পরিহাস্যের কথা, বেশি কথা বললে কি হয়, নিজের ভিতরের যে কথাগুলো না, নিজের ঘরের কথাগুলো কিন্তু বেরিয়ে যায়। লিখে রেখে নাও তোমরা, যে মহারাজজি পাঠের মধ্যে বলেছিলেন, মিলিয়ে নিও এই কথাটাকে, যদি এক অক্ষর মিথ্যা হয়, এটা আমি না, এটা শাস্ত্র বলছে। কারোর সঙ্গে যখন আপনি বেশি ঘেঁষাঘেঁষি করবেন, বেশি কথা বলবেন, তো বেশি কথা বলতে বলতে কি হয়, তখন আস্তে আস্তে হৃদয়ের কথা বেরোনো শুরু হয়ে যায়, ঘরের কথা বেরোনো শুরু হয়ে যায়। ঘরের মধ্যে কি হচ্ছে, স্বামীর সঙ্গে কি হচ্ছে, স্ত্রীর সঙ্গে কি হচ্ছে, সন্তানের সঙ্গে কি হচ্ছে, কার কার সঙ্গে কি হচ্ছে, সব কথা দেখবে তখন আস্তে আস্তে বেরোনো শুরু হয়ে যাবে। তখন ঘরের কথা বাজারের কথা হয়ে যায়। প্রেম সে বলো জয় শ্রীরাম। তার জন্য অত্যধিক কার সঙ্গে বেশি বার্তালাপও করিতে নেই।
নিজের ঘনিষ্ঠ বন্ধু, ঘনিষ্ঠ মিত্র ছাড়া যার তার সঙ্গে অত্যন্ত বেশি বার্তালাপ করা উচিত নয়। দুজনার মধ্যে বার্তালাপ আরম্ভ হয়ে গেল। কথা বলতে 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 এবার তুলসী জিজ্ঞাসা করছে, তুমি এখানে কি করছো? গণেশ বলছে, আমি এখানে বসে নিজের ইষ্টদেবের স্মরণ করছি। ইষ্টদেবকে? গণেশ বললেন, ইষ্টের নাম নিতে নেই। নিজ ইষ্ট, নিজ গুরু, নিজের স্বামী, তাদের নাম অত সহজে নিতে নেই, এগুলো কিন্তু গুপ্ত রাখা উচিত। প্রেম সে বলো জয় শ্রীরাম। আগেকার দিনে দেখবে যারা বয়স্ক ছিল না, বয়স্ক মারা আগেকার দিনে নিজের স্বামীর নাম নিত না। পানি দিও। আগেকার দিনে বয়স্ক মারা নিজের স্বামীর নাম নিত না, তাই তো? ছেলের নাম নিয়ে বলতো অমুকের বাবা, এরকম হতো না আগেকার দিনে। আজকাল তোমার আর স্বামীকেও নাম ধরে ডাকে। হ্যাঁ, সৌরভ এদিকে আসো তো, এই বাবলু, এই ঝন্টু এদিকে আসো, বরকে নাম ধরে ডাকছে। প্রেম সে বলে জয় শ্রীরাম। এখন তো বোঝাই যায় না যে মহারাজ বর না বন্ধু, বরকেই মহারাজ নাম ধরে। এই গোপাল এদিকে আসো। হ্যাঁ, প্রেম সে বলে জয় শ্রীরাম। তো বর্তমানে তো সেই মহারাজ মর্যাদা ইত্যাদি সব শেষ হয়ে যাচ্ছে। তা গণেশও জিজ্ঞাসা করলেন যে তুমি এখানে কি করছো? তুলসী বললেন, আমিও নিজের ইষ্টের এখানে সাধনা করতে এসেছি। আচ্ছা, তা ইষ্টের সাধনা করতে এসেছো, তা তোমার দেরি হচ্ছে না? তুলসী বললেন, কিন্তু কি বলবো, তোমাকে দেখে আমি তোমার প্রতি মোহিত হয়ে গেছি। গণেশ বললেন, এই কি বলছো? বলে, হ্যাঁ গজানন, মনে মনে আমি তোমাকে পছন্দ করে ফেলেছি। গণেশ বললেন, কিন্তু এটা তো উচিত নয়। কেন? বলে, আমি তো স্ত্রীজিত হয়ে থাকতে চাই। স্ত্রী যেত কাময়ান, স্ত্রীজিত হয়ে থাকতে চাই মানে আমি জীবনে কোনো স্ত্রীর সঙ্গে সম্বন্ধ রাখতে চাই না। তুলসী বললেন, এরকম বললে কি হবে? একা একা জীবনে কতদিন থাকবে? তাহলে বলে, তুমি আমাকে বিবাহ করো। তুলসী এই বিবাহের প্রস্তাব রেখে দিলেন। গণেশ বললেন, সে তো কখনোই সম্ভব নয়, কারণ আমি ব্রহ্মচারী থাকবো জীবনভর। তুলসী বললেন, তুমি আমার প্রেমকে এইভাবে প্রতিকার করে দিলে?
আমি তোমাকে কতটা ভালোবেসে বিবাহের প্রস্তাব রেখেছি, আর আমার মতন তুমি গুণশীল কন্যা খুঁজেও পাবে না। আচ্ছা, অনেক সময় কি হয়, কারোর মধ্যে যদি কিছু গুণ হয় সেই গুণের অভিমানও হয়ে যায়। হ্যাঁ, মানুষ দেখবে আরো চারজনকে বলে বেড়ায় আমার মতন তুমি খুঁজেও পাবে না। আর দেখবে স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হয় না, তখন দেখবে এই কথাটা আরো বেশি বেরোয়। আর বিশেষ করে স্ত্রী জাতির মুখ থেকে তো সবসময় বেরোবে, আমার মতন তুমি খুঁজেও পাবে না। ওরে বাপরে, সাক্ষাৎ অবতার নিয়ে এসেছে, আমার মতন তুমি খুঁজেও পাবে না। সেই কথা এখানে তুলসী বললেন, আমার মতন তুমি খুঁজেও পাবে না। গণেশ বললেন, আমাকে খোঁজার দরকারও নেই। অপমানিত হয়ে গেলেন, তুমি আমার অপমান করছো, যাও আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার একটা নয় দুইটা বিয়ে হবে। গণেশকে বললেন তোমার একটা নয় দুটো বিয়ে হবে। যখনই বললে একটা নয় দুটো বিয়ে হবে, গণেশ তখন কুপিত হয়ে গেলেন, দূরে সর এখান থেকে, তুই আমাকে অভিশাপ দিলি, আজ থেকে যেন তোর ছায়াও আমার গায়ে না পড়ে। তুলসীকে কি বললেন? তোর ছায়াও যেন আমার গায়ে না পড়ে, তুই আমাকে অভিশাপ দিলি। যেইভাবে অসুরগণ কথায় কথায় ক্রুদ্ধ হয়ে যায়, কথায় কথায় রাগারাগি করে, তোরও স্বভাব এরকম হয়ে গেছে, তো চিন্তা করিস না, তোকেও অসুরের সঙ্গে বিবাহ করতে হবে। গণেশ অভিশাপ তো দুইটি জিনিস দিলেন কি, তোর ছায়াও যেন আমার উপরে না পড়ে, তার জন্য গণেশকে কখনো তুলসী অর্পণ করিতে নেই, তাহলে গণেশ রুষ্ট হয়ে যায়। প্রেম সে বলো জয় শ্রীরাম। তো গণেশকে কি অর্পণ করবে? দুর্বা অর্পণ করবে। কি অর্পণ করবে? দুর্বা। গণেশকে কখনো তুলসী অর্পণ করতে নেই। আর গণেশ তাকে অভিশাপ দিলেন, তোর বিবাহ অসুরের সঙ্গে হবে। ভগবতী তুলসী কানতে কানতে মহারাজ সেখান থেকে এসে ভগবানের দিব্য সাধনা আরম্ভ করলেন। হে প্রভু, আমি অসুরকে বিবাহ করতে চাই না, তুমি আমাকে কৃপা করো যেন তোমাকেই আমি পতিরূপে পাই। ভগবান নারায়ণের দিব্য মহারাজ তপস্যা আরম্ভ করলেন, সাধনা আরম্ভ করলেন। আর তুলসীর অভিশাপের কারণেই গণেশের দুইটি বিয়ে হলো। কার সঙ্গে? ঋদ্ধি আর সিদ্ধির সঙ্গে দুইটি স্ত্রী হলো। আর সেই তুলসী মহারাজ পরজন্মে গিয়ে কালনেমির ঘরে কন্যা হয়ে জন্মগ্রহণ করলেন। নাম হলো বৃন্দা। নাম কি হলো? জোরে বলো, বৃন্দা। অসুর কুলে জন্মগ্রহণ করেও বাল্যকাল থেকে তার মধ্যে নারায়ণের প্রতি অত্যন্ত নিষ্ঠা, অত্যন্ত প্রেম ছিল। আর এইদিকে সেই সময় কি হয়েছে, সমুদ্রের থেকে মহারাজ একটি বিশাল বড় দৈত্য উৎপন্ন হয়েছে, জন্ম নিয়েছে। তার নাম হলো জলন্ধর। তার নাম কি? জলন্ধর।
এই জলন্ধর ভগবান শ্রীহরির পরম ভক্ত ছিল, কিন্তু জলন্ধর সেও কিন্তু শ্রীহরির পরম ভক্ত ছিল। আর সেই জলন্ধর ভগবানের তপস্যা করলেন। যখন তপস্যা করেছেন তখন ভগবান তাকে আদেশ করলেন যে যাও তুমি গিয়ে বৃন্দাকে বিবাহ করো। কাকে বিবাহ করতে বললেন? বৃন্দাকে। জলন্ধর কিন্তু একদিক দিয়ে ভগবানের শালা হয়, একদিক দিয়ে ভগবানের শালা হয়। শালা কেন? ভগবানের স্ত্রীকে লক্ষ্মী, লক্ষ্মী কোথা থেকে জন্ম নিয়েছে? সমুদ্র থেকে। আর জলন্ধর কোথা থেকে জন্ম নিয়েছে? সমুদ্র থেকে। একই গর্ভের থেকে দুইজন জন্ম নিয়েছে একই জায়গা থেকে, তার জন্য দুইজন সহোদর, দুইজন সহোদর। সেই সম্বন্ধে দেখতে গেলে জলন্ধর হলো ভগবানের শালা। জলন্ধর বৃন্দাকে বিবাহ করেছেন। ওই যে অভিশাপ ছিল বৃন্দাকে যে অসুরের সঙ্গে তোমার বিবাহ হবে, এই জলন্ধর আবার কিন্তু সাধারণ নয়, দেবাদিদেব মহাদেবের ক্রোধের থেকে তার জন্ম হয়েছে। একবার দেবরাজ ইন্দ্রের সঙ্গে মহাদেবের কিছু কথা তর্কাতর্কি শুরু হয়েছে। তা ইন্দ্র মহাদেবকে যখনই বজ্র দেখিয়েছে, মহাদেব কি আর পিছনে থাকে? বজ্র দেখাতেই মহাদেব ত্রিশূল নিয়ে মহারাজ একদম রেডি হয়ে গেছে, তোকে দেখাচ্ছি বেটা। যখনই মহাদেব ত্রিশূল নিয়ে বেরিয়েছে, সঙ্গে সঙ্গে ব্রহ্মা এসে সেখানে দাঁড়িয়ে গেছে, দুজনকে শান্ত করালো। আর মহাদেবের কোপ, মহাদেবের ক্রোধ তো কোনো সাধারণ নয়। মহাদেবের এমন রাগ উঠেছিল মনে হচ্ছে এখন ইন্দ্রকে মেরে ফেলবে। ব্রহ্মা বললেন, রুদ্র নিজের ক্রোধকে শান্ত করো। মহাদেব বললেন, এখন এই ক্রোধ এমন উঠেছে মনে হচ্ছে এখন মেরে ফেলি, কি করবো এই ক্রোধকে? বলে, এই ক্রোধকে তাড়াতাড়ি তুমি ফেলে যাও। কোথায়? সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। সমুদ্রের মধ্যে নিজের ক্রোধকে মহাদেব ফেলে দিলেন। আর তার থেকেই যেই পুত্র হলো তার নাম হলো জলন্ধর। তার নাম কি? মহাদেবের অংশ থেকে উৎপন্ন হয়েছে, ক্রোধের থেকে উৎপন্ন হয়েছে। ব্রহ্মার ক্রোধ থেকে উৎপন্ন হলেন মহাদেব, আর মহাদেবের ক্রোধ থেকে উৎপন্ন হলো কে? জলন্ধর। তামসিক প্রবৃত্তি যখন মনুষ্যের মধ্যে হয়, তো তামসিক প্রবৃত্তি থেকে একমাত্র শুধু অসুরেরই উৎপত্তি হয়। কার উৎপত্তি হয়? অসুর। তার জন্য এই সংসারের মধ্যে যারা সাধক, যারা বৈষ্ণব, যারা ভক্ত, তাদেরকে তামসিক প্রবৃত্তি থেকে সবসময় বেঁচে থাকতে বলা হয়। তার জন্য নিজে আহার বিহার শুদ্ধ করতে হয়। আহার তামসিক হলে বিহারও তামসিক হবে। প্রেম সে বলো জয় শ্রীরাম। ভগবতী বৃন্দা এতটাই মহারাজ নিষ্ঠাবান আর পতিব্রতা ছিলেন, ভগবতী বৃন্দা জলন্ধরকেই নারায়ণ রূপ মেনে, পতিকে পরমেশ্বর বলা হয় তো, বরকে বিষ্ণু বলা হয়েছে। বরকে কি বলা হয়েছে? বিষ্ণু বলা হয়েছে। তার জন্য তিনি বিষ্ণু স্বরূপ মেনেই নিজের স্বামীকে সেবা করতেন। এক নিষ্ঠভাবে সেই পতিব্রতা নারীর প্রতাপের কারণে জলন্ধর ত্রৈলোক্য বিজয় করে ফেলেছে। জলন্ধরকে কেউ পরাস্ত করতে পারেনি, কেউ হারাতে পারেনি। স্বর্গ মর্ত পাতাল তিন লোকে মহারাজ বিজয় প্রাপ্ত করেছে। একবার কি হয়েছে, জলন্ধরের দৃষ্টি পার্বতীর উপরে পড়েছে। পার্বতীর উপরে যখনই দৃষ্টি পড়েছে, পার্বতীকে মহারাজ জলন্ধর বিবাহ করার জন্য মনে যখন ইচ্ছা প্রকট করেছে, পার্বতীর সঙ্গে সঙ্গে সেখান থেকে অন্তর্ধ্যান হয়ে দৌড়ে মহাদেবের কাছে গিয়ে কথা বললেন। মহাদেব কুপিত হয়ে গেলেন। কুপিত হয়ে মহাদেব তার সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন। এই সংসারের মধ্যে মানুষ যখন নিজের সীমা অতিক্রম করে, খুব মন দিয়ে শুনবে, এই সংসারের মধ্যে মানুষ যখন পরস্ত্রীর উপরে কুদৃষ্টি রাখে, সেখান থেকেই তার পতন আরম্ভ হয়ে যায়। প্রেম সে বলো জয় শ্রীরাম। জলন্ধরের কিন্তু এত তাড়াতাড়ি পতন হতো না। পতনের কারণ কি হলো? পরস্ত্রী। পার্বতীর দিকে যখনই মহারাজ কুদৃষ্টি পড়েছে, মহাদেবের সঙ্গে যুদ্ধ আরম্ভ হলো। সেই যুদ্ধের মধ্যে মহাদেব জলন্ধরকে পরাস্ত করতে পারলেন না। জলন্ধরের আরো সাহস বেড়ে গেল। সমস্ত দেবতাগণ তখন ভগবান শ্রী হরির কাছে গেলেন, বলে প্রভু জলন্ধরকে কেন মারা যাচ্ছে না? স্বয়ং মহাদেব মারতে পারছেন না। ভগবান বললেন তার স্ত্রী অত্যন্ত পতিব্রতা, আর যার স্ত্রী পতিব্রতা হয় সেই স্ত্রীর সিঁদুরকে অত সহজে মোছা যায় না। খুব মন দিয়ে শুনবে কিন্তু, তার পাতিব্রত ধর্মের প্রতাপে জলন্ধরকে কেউ মারতে পারছে না, তাহলে তাকে কি করে মারা যাবে? বলে কেউ যদি বৃন্দার সতীত্ব নষ্ট করে, কেউ যদি বৃন্দার সতীত্ব খণ্ডন করে একমাত্র তবেই গিয়ে জলন্ধরের মৃত্যু হবে। সমস্ত দেবতাগণ ভগবান শ্রীহরিকে বললেন, প্রভু এই সংসারের মধ্যে পতিব্রতা নারীর পাতিব্রত ধর্ম নষ্ট করার সামর্থ্য তো কারোর মধ্যে নেই। পতিব্রতা স্ত্রী যদি কাউকে অভিশাপ দেয়, সে সেখানেই জ্বলে ছাই হয়ে যাবে। পতিব্রতা স্ত্রী যদি কার উপরে মহারাজ একবার ক্রুদ্ধ হয়ে যায়, সে সেখানেই নষ্ট হয়ে যাবে। তা কে নিজের জীবন নষ্ট করতে চাইবে, তাই তো? প্রভু এই কাজ তো আপনাকেই করতে হবে। কেন? আপনি হলেন সমর্থবান, আপনি হলেন সমর্থবান। প্রভু আপনি যদি কৃপা না করেন তাহলে জলন্ধরের অত্যাচার অত্যন্ত বেড়ে যাচ্ছে। ভগবান বললেন ঠিক আছে, চিন্তা করো না, আমি যাব। দেবাদিদেব মহাদেবকে বললেন যাও তুমি যুদ্ধ করো।
ভগবান শ্রীহরি যদি চাইতেন তাহলে ভগবান শ্রীহরিও নিজেও যুদ্ধে মারতে পারতেন, কিন্তু ভগবান কেন মারেননি? কেন কি লক্ষ্মী ভগবানকে হাত জোড় করে বললেন, প্রভু আপনি জলন্ধরকে মারবেন না, সে সহোদর তো, যতই হোক মহারাজ নিজের ভাই, এই সংসারের মধ্যে কোন বোন চাইবে যে আমার ভাইকে মেরে দে? প্রভু তার জন্য আপনি নিজ হস্তে জলন্ধরকে মারবেন না। ভগবান বললেন ঠিক আছে, কথা দিলাম, আমি মারব। মহাদেবকে বললেন যাও তুমি যুদ্ধ করো। মহাদেবের সঙ্গে জলন্ধরের যুদ্ধ আরম্ভ হলো। জলন্ধর যুদ্ধ করতে গেছে, ভগবতী বৃন্দা এক নিষ্ঠভাবে ভগবানকে ডাকছেন। হঠাৎ করে কি হয়েছে, ভগবান সেখানে জলন্ধরের রূপ ধারণ করে এসে উপস্থিত হয়েছেন। যখনই জলন্ধরকে হঠাৎ করে এসে উপস্থিত দেখেছে, ভগবতী বৃন্দা বুঝতে পারেনি। বৃন্দা ভাবলেন জলন্ধর হঠাৎ যুদ্ধ থেকে এসেছে, কি হয়েছে? ভগবতী বৃন্দা জলন্ধরকে দেখেই দৌড়ে এসে আলিঙ্গন করেছেন। যখনই আলিঙ্গন করেছেন, আলিঙ্গন করতেই সঙ্গে সঙ্গে বৃন্দা বুঝে গেছেন এ তো জলন্ধর নয়। সঙ্গে সঙ্গে সতী তো স্পর্শেই সঙ্গে সঙ্গে বুঝে গেছেন এ তো জলন্ধর নয়। সঙ্গে সঙ্গে তিনি ক্রুদ্ধ হয়ে গেলেন, কে তুমি? তোমার এত দুঃসাহস, তুমি এসে আমার স্বামীর রূপ ধারণ করে আমার সতীত্ব খণ্ডন করলে? আমি স্বপ্নেও পরপুরুষের বিষয়ে চিন্তন করিনি, আর তুমি এসে আমাকে আলিঙ্গন করলে। কে তুমি? নিজের বাস্তবিক রূপ দেখাও। সঙ্গে সঙ্গে ভগবান নিজের বাস্তবিক রূপ দেখালেন। আর এইদিকে কি হয়েছে, দেবাধিদেব মহাদেব জলন্ধরকে বধ করে দিলেন। জলন্ধরের মৃত্যুর খবর যখনই শুনেছে ভগবতী বৃন্দা জোরে জোরে কাঁদতে লাগলেন, হে নারায়ণ, তুমি আমার সঙ্গে এত বড় অধর্ম করলে, তুমি স্বয়ং ধর্ম হয়ে আমার সঙ্গে অধর্ম করলে, তোমার হৃদয় এত বড় পাষাণের মতন হয়ে গেল, তোমার হৃদয়ের মধ্যে কি দয়া নেই? যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি পাষাণ হয়ে যাবে, তুমি পাথর হয়ে যাবে। আর শুধু তাই নয়, আজকে আমি নিজের স্বামীর বিয়োগে কাঁদছি, তোমাকে অভিশাপ দিচ্ছি, একদিন তুমিও নিজের স্ত্রীর বিয়োগে কাঁদবে। যেইভাবে আমি বিলাপ করছি, এইভাবে তুমিও মনুষ্য হয়ে স্ত্রী বিয়োগে বিলাপ করবে। ভগবতী বৃন্দা অভিশাপ দিলেন, ভগবান সেই অভিশাপ স্বীকার করলেন। আর সেই অভিশাপের কারণেই ভগবানকে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করতে হলো, ভগবানকে শ্রীরাম রূপে জন্ম গ্রহণ করতে হলো। আর এই জন্মে ভগবান স্ত্রী বিয়োগ প্রাপ্ত করলেন। এটাও অবতারের একটি কারণ। ভগবতী বৃন্দা সতী হয়ে গেলেন। বৃন্দা যখন সতী হচ্ছেন, ভগবান তখন বৃন্দাকে কথা দিলেন, চিন্তা করো না, আমি তোমাকে যখন স্পর্শ করেছি, তোমার হাত ধরেছি, এই হাত আমি জন্ম জন্মান্তর পর্যন্ত কোনোদিন ছাড়ব না। ভগবান একবার যাকে ধরেন তাকে আর কোনোদিন ছাড়েন না। তোমার হাত ধরেছি, তুমি আজ থেকে আমার অত্যন্ত প্রিয়া হয়ে থাকবে। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ চ প্রিয়ায়ৈ কেশবস্য চ। আজ থেকে সমস্ত জগৎ তোমাকে আমার প্রিয়া বলে জানিবে। আর তুমি বৃক্ষরূপে সংসারে পূজিত হবে, আমি পাথর রূপে পূজিত হব, আর তোমার সঙ্গে আমার বিবাহ হবে, আমি তোমাকে বিবাহ করব। তো ভগবতী বৃন্দা নিজের দেহত্যাগ করলেন, সতী হয়ে গেলেন। সতী হওয়ার পরে সেই যে ভস্ম হলো, তার থেকে একটি বৃক্ষ উৎপন্ন হলো, তাকেই তুলসী গাছ বলা হয়েছে। আর সেই তুলসীর সঙ্গে ভগবান শিলা হয়ে গেলেন। তো ভগবান যে শিলা হয়েছেন সেটাকে শালগ্রাম শিলা বলা হয়। কি বলা হয়? শালগ্রাম শিলা। তো ভগবান শালগ্রাম রূপে তুলসীকে স্বীকার করলেন, তুলসীর সঙ্গে পরিণয় করলেন, বিবাহ করলেন। কোন দিন? কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী তিথিতে, যেদিন তুলসী শালগ্রাম বিবাহ হয়। যেই জীব তুলসী আর শালগ্রামের বিবাহ করিয়া থাকে, মনে রাখবে প্রত্যেক ভক্তদেরকে বৈষ্ণবদেরকেও তুলসী আর শালগ্রামের বিবাহ করাইয়া থাকেন, তাহারা নিজের জীবনে অত্যন্ত সুখ প্রাপ্ত করে স্বয়ং নারায়ণকে পেয়ে থাকেন। যেইভাবে তুলসী গোবিন্দের প্রিয়া হয়েছে, সেইভাবে তারাও গোবিন্দের প্রিয় হয়ে থাকেন। তার জন্য প্রত্যেক বৎসর কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী তিথিতে দেখবেন কি হয়, তুলসী আর শালগ্রামের বিবাহ হয়। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। দেখুন, বৃন্দা প্রথম থেকেই গোবিন্দকে কিন্তু পতিরূপে পেতে চেয়েছিল, নারায়ণকে চেয়েছিল। মানুষ যদি এক নিষ্ঠভাবে ভগবানকে সবসময় ডাকতে থাকে না, এই জন্মে না হোক ওই জন্মে, ওই জন্মে না হোক ওই জন্মে, কোনো না কোনো একদিন তাকে সেই মহারাজ উপলক্ষ প্রাপ্ত হয়েই থাকে। বলে না, উদ্দেশ্য যার মহৎ, ভগবান তার সহায়। যদি তোমার মনের মধ্যে এক নিষ্ঠা রয়েছে ভগবানকে পাওয়ার জন্য, এক জন্মে না হলে দ্বিতীয় জন্মে, দ্বিতীয় জন্মে না হলে তৃতীয় জন্মে, তৃতীয় জন্মে না হলে চতুর্থ জন্মে, কোনো না কোনো জন্মে গিয়ে তুমি গোবিন্দকে পাবেই পাবে। তার জন্য মনের মধ্যে নিষ্ঠা রাখতে।